আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমাদের সেই মুরগির বাচ্চাগুলো ব্যালকনিতে একটু ছাড়ছি, কারণ হচ্ছে আমাদের এই মুরগির বাচ্চাগুলো ফোটার পর আমরা ওদেরকে খাঁচাই রাখছি, বেশিরভাগ সময় কোনো ছাড়া হয় নাই। তো যেহেতু এখন ওদের একটু বয়স হয়েছে, ওদের একটু পেকম গজিয়েছে আর ওরা চিনতে এবং বসতে শিখেছে, তো এজন্য ওরা খাঁচা থেকে বের হতে চায়। তো আমি যখন ওদের কাছে চলে আসি তখন একটা পাতা কিছু দিলে ওরা খেতে চায় এবং লাফ দিয়ে যখন খায় তখন ভাবলাম একটা বাচ্চা ছেড়ে দেখি কি অবস্থা। তারপরে এভাবে এভাবে বাকি বাচ্চাগুলো ছেড়েছি। তো ছাড়ার পরে দেখলাম এখানে ভালোই পিঁপড়া, তারপরে এইভাবে পোকামাকড় দেখলে ঠুকর দেওয়ার চেষ্টা করে। এরপর থেকে আমাদের বাচ্চাগুলো খাঁচা থেকে একটু একটু করে বের করা হয়েছে, তারপরে ওদের মাকে বের করা হয়েছে। তো মাকে যখন বের করেছি তখন দেখতে পেলাম ওদের মা একটা পিঁপড়া ধরে টুকটুক করে ডাকে এবং হচ্ছে ওদেরকে খেতে দেয়। এইভাবে যেই খাবারগুলো অবশিষ্ট পড়েছিল, যেগুলো আমরা নোংরা হিসেবে ফেলেই দিয়েছিলাম, তো ওই খাবারগুলো ওর মা মুখ দিয়ে ধরে টুকটুক করে আবার ডাক দেয়, তারপরে বাচ্চাগুলোকে খাবার খেতে দেয় ওগুলো। তো এটা দেখে খুব ভালো লাগতেছিল আমাদের। তো এরপর থেকে যখন ওদের কাছে আসি তখনই হচ্ছে ওদেরকে ছাড়ার একটু ব্যবস্থা করে দেই। এই জায়গাটা যেহেতু ছাড়ি, তো আমি যতক্ষণ বসে থাকি 5 মিনিট 10 মিনিট, তো এখানে ওরা একটু ছাড়া থাকে। তো আমি যখন ব্যালকনি থেকে চলে যাই তখন আবার ওদেরকে দরজাটা বন্ধ করে ওদের ঘরের ভিতরেই রাখি, কারণ আমি যখন চলে যাব দেখা যাবে বারান্দার মধ্যে যে গাছ আছে অথবা যেই আশেপাশে আছে ফ্লোর, ওই জায়গায় হাগুমতো করে পুরো নোংরা করে ফেলবে। এজন্য ওদেরকে বেঁধে যেতে হয়। আর যখন বসি ওদেরকে একটু ছাড়া রাখি, এতে করে আমাদের ব্যালকনির মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আমার মুরগির বাচ্চাগুলোকে বেশিরভাগ সময় হচ্ছে ওদেরকে যেই চালের যেই খুদটা আছে, খুদ, ওটাকে আমরা খুদ বলি, তো ওইটা আর হচ্ছে ফিট যেই খাবারটা আছে যেটাকে সোনালি স্টার্টার ফিট বলা হয় অথবা ব্রয়লার ফিট আছে, ওইটাও আপনারা দিতে পারেন। তো আমি এই দুইটা মিশ্রণ করেই ওদেরকে দেই, মানে খুদ দেই এবং হচ্ছে ফিট দেই। তো এটাই ওদের মেইন খাবার। আর যখন ওদেরকে দেখি দুপুর সময় হালকা একটু পানি বনি খেতে চায়, তখন আমি একটা বুদ্ধি করে ওদের যেই এইটা আছে কি বলে যে পানি খাওয়ার পাত্র, ওইখানে ওদেরকে একটু ভুসি একটুখানি ফিট, তো ওইটা এবং লেবুর রস হালকা একটু চিনি দিয়ে মেখে তারপরে হচ্ছে দিই। এতে করে কিন্তু ওদের যে ভিজা খাবারটার চাহিদা ওইটা মিটে যায়। তো মুরগির বাচ্চা কিন্তু মানে গাছের পাতা, লতা পাতা এগুলো খেতে পছন্দ করে। তো আমার যেহেতু পুঁই শাকের গাছ আছে, তো ওইখান থেকে কিছু পাতা ওদেরকে দিয়েছিলাম। তো ওদের মা ওটাকে ঠুকরে ঠুকরে ছোট করে তারপরে হচ্ছে বাচ্চাগুলোকে খেতে দেয়। তো এটা ওরা খুব এনজয় করে খাবারটা খায়। তো মুরগির বাচ্চাকে সবসময় এক খাবার দিলে ওদের মনটা খারাপ হয়ে থাকে। তো এটা আপনারা যখন মুরগির বাচ্চার সাথে মিশবেন দেখবেন তখন বুঝে যাবেন। তো আমি এই জন্য মাঝে মাঝে ওদেরকে পাতা এটা ওটা দেই। তো এই যে আমাদের পুঁই শাকের পাতা, তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তো এইখান থেকে বেশ কিছু পাতা নিলাম হাতে, এরপর কিন্তু এগুলোকে আমি ছোট ছোট করে টুকরা টুকরো করে দিলাম। ওর মা আবার এটাকে আরও ছোট করে তারপর হচ্ছে বাচ্চাগুলোকে খেতে দেবে। তো আপনারা যারা মুরগির বাচ্চা পালন করেন, যাদের শখ আছে ব্যালকনিতে ছোট্ট খাঁচা ক্রয় করে এভাবে পালন করতে পারেন। তো মুরগির বাচ্চা যদি পালন করেন দেখবেন বেশ কিছু মাস পর আপনাদের এই মুরগির বাচ্চাগুলো বড় হয়ে যাবে। তো দেশি মুরগির মূলত কি 4 থেকে 5 মাস বয়স হয়ে গেলে কিন্তু মোটামুটি খাওয়ার উপযোগ্য হয়ে যায়। আর ওরা যখন ডিম পারবে তখন বয়সটা হচ্ছে 5 থেকে 6 মাস লেগে যায়। তো একটা মুরগি, প্রাপ্ত মুরগি বয়স থাকে 5 অথবা 6, এই সময়টাই ওরা ডিম পাড়া শুরু করে দেয়। তো কিছু কিছু মুরগি আছে ওদের খাবারের উপর ডিপেন্ড করে ডিম পাড়াটা। যেমন ওরা যদি ভালোভাবে শুরু থেকে খেয়ে আসতে পারে তাহলে ওই মুরগিগুলো 4.5 মাসেই ডিম পাড়া শুরু করে দেয়। আর বেশিরভাগ সময় হচ্ছে সর্বোচ্চ সময় নেয় 6 মাস। তো আমি কিন্তু মুরগি পালন করে আমাদের পরিবারের যে মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা এগুলো মেটাতে পারি। তো এই আমি কিন্তু বাইরে এবং ঘরে দুইভাবে মুরগি পালন করি। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি ওদেরকে ভিজা খাবারটা কিভাবে তৈরি করছি। তো দেখেন আমি একটু লেবুর রস এবং হচ্ছে একটু চিনি হালকা করে দিয়েছি। তো আমি মুরগির বাচ্চাগুলোকে প্রথমে আটকে নিলাম, তারপরে হচ্ছে ওদের একটা কাঁথা, ছোট্ট কাঁথা বিছিয়ে দিলাম। তো এই কাঁথাটা ওদেরকেই ব্যবহার করে খাঁচার ঢেকে রাখি রাতের বেলা। তো এরপর হচ্ছে এটাকে আমি বিছিয়ে বিছিয়ে তারপর হচ্ছে খাবারগুলো দিলাম, যাতে করে এই ফ্লোরটা যাতে নষ্ট না হয়। আর খাবার খাওয়ার সময় কিন্তু ওর মা পা দিয়ে খাবারগুলো বিচার চেষ্টা করে, তো এই জন্য হচ্ছে আমি এই আর কি কাঁথাটা বিছিয়ে দিলাম। তো তাহলে কি হবে, সুন্দরভাবে ওরা খাবার খেতে পারবে এবং আমার ফ্লোরটাও সুন্দর থাকবে, নোংরা হবে না। তো যেহেতু ওর মা এরকম করতেছিল, তো আমি আবার ভাবলাম যে ওর মাকে একটু আটকিয়ে তারপর আলাদা করে খাবার দেই, দেখি বাচ্চাগুলো থাকে কিনা। তো হঠাৎ করে দেখলাম ওর মা ওই খাবারগুলোকে মুখে নিয়ে কুটকুট করে যখন ডাক দেয় আর সব বাচ্চাগুলো ওই জায়গাটায় চলে যায়। তো দেখলাম এটা খুব খারাপ একটা কাজ হয়ে গেল। তো এই জন্য আমি ওর মাকে আবার নতুন আবারও ছেড়ে দিলাম। তো এরপর হচ্ছে ওর মা এখানে চলে আসলো। তো এরপরে আসার পরে হচ্ছে ওর মা ওদেরকে সুন্দর করে খাবারগুলো দেখিয়ে দিচ্ছিল যে এভাবে খেতে হয়। ওরা কিন্তু খাবার চেনে, তারপরও যখন মা মুখে নিয়ে খাবারগুলো ডাকে বাচ্চাদের, তখন বাচ্চাদের মনে যেন আনন্দ ফিরে আসে। তো এই দৃশ্যটা দেখতে অত্যন্ত সুন্দর লাগে আমার কাছে। তো যাদের মুরগির বাচ্চা খুব পছন্দ তাদের কাছে কিন্তু এই দৃশ্যটা খুবই ভালো লাগবে। তো আমি অনেক আগে থেকে, মানে প্রায় 7-8 বছর আগে থেকে কিন্তু মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা এগুলো পছন্দ করতাম। তো শখ করেই হচ্ছে মুরগি বাচ্চা এনেছিলাম। তো ছোট ছোট ব্রয়লারের মুরগির বাচ্চা এনে পালন করা শুরু করেছিলাম। তো ব্রয়লারের বাচ্চাগুলো বড় হতো না ওইরকম একটা, সর্বোচ্চ 15 দিন বাঁচতো, এরপর বাঁচাতে পারতাম না।
এরপর হচ্ছে আমি সোনালী মুরগির বাচ্চা আনতাম, তো ওগুলো বেশ বড় করেছিলাম, একদম যে 5-6 মাসের বয়সের মতন করেছিলাম। এরপরে হচ্ছে আমি কোয়েল পাখি, কবুতর, খরগোশ, নানান ধরনের প্রাণী পালা শুরু করেছি ব্যালকনির ভিতরে। তো আপনারা যদি চান তাহলে আমার পিচের ভিডিও দেখে আসতে পারেন। তো দেখেন সুন্দরভাবে কিন্তু মা মুরগিটা তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে এবং দেখাচ্ছে। তো এই দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে বলে আমি কিন্তু ব্যালকনিতে মুরগি পালন করি। পাশাপাশি বাইরেও কিন্তু একটা মুরগির ঘর আছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাইরের ভিডিওগুলো আবারও নতুন করে দেখাবো। তো আমার ব্যালকনিটা কিন্তু বেশ বড় না, খুব বড় না, মোটামুটি মানে কিছু খাঁচা রাখা যায়। তো এখানে কিন্তু আমি খরগোশ পালছিলাম, তারপর হচ্ছে কবুতর পালছিলাম। তো এখন আপাতত খরগোশও নাই, কবুতরও নাই, এগুলো আমি রাখি নাই, কারণ বেশি কিছু পারলে আমার কাছে একটু কষ্ট হয়ে যায়, এই জন্য আমি এগুলো বাদ দিয়ে দিয়েছি এখন। তো দেখেন আমার ব্যালকনিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে কতটা বড় এবং কিভাবে এখানে রাখছি। তো এই যে দেখেন ছোট্ট খাঁচাটা এ পাশে রাখছি, আর এখানে একটা ছোট্ট বল রাখছি যেখানে আমি আলু গাছ রোপণ করেছি। আর হচ্ছে এই যে দোতলা খাঁচাটা এই যে পাশে, আর এটা হচ্ছে একতলা ছোট্ট একটা খাঁচা। তো এই ধরনের ছোট ছোট খাঁচা ক্রয় করে কিন্তু আপনারা পাখি বা মুরগির বাচ্চা পালন করতে পারেন। তো এই ভিডিওটি শুধু তাদেরই জন্য যারা মুরগি এবং পাখি পছন্দ করেন তাদের কাছেই এই ভিডিওটি ভালো লাগবে। তো আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা কোন জেলা থেকে বা কোন দেশ থেকে বা কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর ভিডিওতে কমেন্ট বক্সে যদি আপনাদের নাম উল্লেখ করেন তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের নামটি উল্লেখ করা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই আগের গাছগুলো তো এখন একটু বড় হয়েছে, আর আলু গাছগুলো কিন্তু একটু খুব দ্রুতই বড় হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ব্যালকনি। তো মোটামুটি কিন্তু ভালোই বড় এবং অত বড়ও না। তো এখানে চাইলেই কিন্তু মুরগির বাচ্চা পালন করা যায়, আর বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো এগুলো খাঁচাই বেশিরভাগ থাকে, ওগুলো পালা যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।